আসসালামু আলাইকুম, welcome back to my family. দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। অনেক দিন পরে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে আমার গত মাসের আর কি। এর মধ্যে আর ভিডিও তৈরি করা আমার পক্ষে সম্ভব হয়নি। আপনারা সবাই জানেন হয়তো, যারা জানেন না তারা হয়তো নিউজ দেখেও বলতে পারবেন, ফেনী, কুমিল্লা এবং কি নোয়াখালী জেলায় bangladesh-এর মধ্যে প্রচুর বৃষ্টিপাতও হয়েছিল, আবার বন্যার পানি উঠেছিল। বন্যার পানি এত পরিমাণে বেড়েছিল যে সবার ঘর বাড়ি আপনার ডুবিয়ে ফেলেছে। এক এক জায়গায় তো পানি তো ছাদের উপর দিয়ে পর্যন্ত প্রবাহিত হয়েছিল। তো আমি যেহেতু ফেনী জেলায় বসবাস করি, আমার বাবার বাড়ি এবং স্বামীর বাড়ি দোনোটাই হচ্ছে ফেনী জেলার মধ্যে। তো সেজন্য বন্যার পানি আমার অনেক ক্ষতি করেছে। তো যাই হোক, তারপরেও আল্লাহর রহমতে আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ঘরের অবস্থা। আমি যখন বন্যা হয় 20 তারিখে আমার বাবার বাড়িতে পানি উঠেছিল, বন্যার পানি ফুলগাজীতে। তো তারপরে আপনার এখানে ফেনীর মধ্যে এসেছে, বন্যার পানি এসেছিল আপনার হচ্ছে 21 তারিখের রাত থেকে 22 তারিখের মধ্যে আমাদের ঘরে পানি আপনার একেবারে 5 ফুটের উপরে হবে পানি হয়েছে আমাদের ঘরের মধ্যে, আর বাইরে তো পানির থেকেও বেশি হয়েছে। আর পানির কারণে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের সম্পূর্ণ জিনিসগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর আলমারির মধ্যে কাগজপত্র, জামা কাপড় হতে শীতের পোশাক, কম্বল সব কিছুই নষ্ট হয়ে গিয়েছে। ঘর দোর যেহেতু আমাদের কাঁচা ঘর, সেহেতু ক্ষয়ক্ষতির পরিমাপটা একটু বেশি হয়েছে।
তো সব কিছু সামলিয়ে আবার সব কিছু নতুন করে শুরু করতে হবে। কিছু
করার ছিল না।
আল্লাহর ইচ্ছে ছিল হয়তো, তার জন্য পানি এসেছে। এখানে আমরা কিছু করতে পারবো না। আর এত পরিমাণে পানি হয়েছে যে হঠাৎ করে কোনো কিছু সরানোর সময় পাইনি। আর আমি বাসায় ছিলাম না, আমি আমার বাবার বাড়িতে ছিলাম। তার জন্য আমার আলমারি হতে প্রচুর জিনিস, জামা কাপড় সব বন্যার পানিতে একেবারে ডুবে গিয়েছিল। এর পরের দিন কিছুটা পানি, এখানে 6 থেকে 7 দিন পর্যন্ত পানি বন্ধ অবস্থায় ছিল। ঘরের মধ্যেও কোমরের উপরে পানি ছিল। তো তার জন্য ক্ষয়ক্ষতিটা একটু বেশি হয়েছে। তারপরও পানির মধ্যে সাঁতার কেটে আমার শাশুড়ি আম্মু যা পেরেছে, তা আমাদের পাশে একটা দোতলা বিল্ডিং ছিল, সেখানে নিয়ে গিয়েছে। তার জন্য কিছু জামা কাপড় রক্ষা পেয়েছে আর কি, নাহলে সব কিছুই পানির মধ্যেই থাকতো। তো তারপরেও যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে সবাই সুস্থ আছে। হয়তো ক্ষয়ক্ষতিটা আমার কয়েক বছরও এটা ঠিক করা সম্ভব না। এদিকে রান্নাঘরের অবস্থাটা একেবারে কাহিল, এখনও পানি আছে। যখন আমি এসেছি, আমি আরও 2 দিন আগে এসেছিলাম, তো এটা 2 দিন পরের ভিডিও করেছিলাম আমি একটু। দেখতে পাচ্ছেন এখনও আমাদের রান্নাঘরের পাশে পানি রয়েছে, আর রান্নাঘরটা একেবারে একদিকে ধসে পড়ে গেছে। তো এগুলো ঠিক করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। আর যেগুলো নষ্ট হয়ে গেছে এগুলোকে মেরামত করতে হবে। এখন তো আর সম্ভব না যে নতুন করে ঘর তৈরি করা। তো যেটা আছে এটাকে মেরামত করে আমাদের বসবাসযোগ্য করে নিতে হবে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও বা ব্লগ শেয়ার করলে সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। দেখতে পাচ্ছেন পুরো ঘরের অবস্থা একেবারে কাহিল। এই কয়েকদিন আগেও সব কিছু আমি গোছ গাছ করে তারপরে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, আমার আম্মু অসুস্থ ছিল। তো এসে অবস্থায় এরকম দেখে আমি আসলে সহ্য করতে পারছিলাম না, কারো কাছে প্রকাশও করতে পারছিলাম না, কতটা খারাপ লাগছিল আমার কাছে। তো এখানে আমার সব কিছু শখের জিনিস নষ্ট হয়ে গেছে, মেশিনারি সব জিনিস নষ্ট হয়ে গেছে, কোনো জিনিস সরানো মতো টাইম পাইনি, সেই জন্য সব জিনিসই নষ্ট হয়ে গেছে। আর যেগুলো ইলেকট্রিকের জিনিস ওগুলো তো ডুবার সাথে সাথেই নষ্ট হয়ে গেছে। তো কিছু করার নাই, মানুষ যে বেঁচে আছে এটাই অনেক।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।